দিস ইজ কল অফ ডিউটি এতগুলো মানুষের জীবন বিপন্ন এমন অবস্থায় আমরা খেতে বসতে পারিটা না হয় এসেই করলাম স্যার কন্ট্রোল আমাকে কারেন্ট স্টেটাস পাঠাও আসসালামু আলাইকুম। ওয়া না। আজকে আমরা এখনো ইফতারি করার সময় পাইনি। আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে। আমরা তাদের কাছে যাচ্ছি। তারপর এসে ইনশাআল্লাহ ইফতারি করব। আচ্ছা এক কথা? শুনো, তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যে এদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে এদের সালামি দিয়ে দিও। যেন ওরা বুঝতে না পারে। যা আমি ওদের পাশে নাই খুদা হাফেজ কারো কারো স্বপ্ন যায় না বাড়ি এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্ম থেকে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি কারো স্বপ্ন যায় না বাড়ি